প্রথমে যে আপনাদেরকে বলে দিতে চাই, হিন্দু ধর্মের যে দেবদেবী রয়েছে তারা সবাই কাল্পনিক নয়। তেমনও হতে পারে ইসলাম ধর্মের কোনো নবী তার নাম, তার পরিচয়, তার ঘটনাগুলো আলাদাভাবে তুলে ধরেছে হিন্দু ধর্মে। যেমন কি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পূর্বে ঈসা আলাইহিস সালাম এসেছিলেন, যাকে খ্রিস্টানেরা ইয়েশু বলে থাকে। সেই নবীর হওয়া ইনজিল কিতাবকে বাইবেল হিসাবে ধরেছেন। সেই নবীকে ঈশ্বরের সন্তান বলে সবাই গ্রহণ করেছেন। আবার কেউ কেউ তো যিশুকে ঈশ্বর বলে থাকেন। তার নাম, তার ঘটনা, তার পরিবার, অনেক কিছু এত পরিবর্তন করার পরেও আমরা জানি যে যিশু মানে আমাদের নবী ঈসা আলাইহিস সালাম। তাহলে একটু ভাবুন যে ঈসা আলাইহিস সালাম মোহাম্মদ করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পূর্বে পাঁচশো বছর পূর্বে এসেছিলেন, তাই এত সব হয়ে গিয়েছে। তাহলে একটু ভেবে দেখেন, আগে অনেক নবীগুলো এসেছিল, তাদের কি হাল হয়েছে। সামান্য ঈসা আলাইহিস সালামকে ওরা যদি যিশু নাম দিয়ে দেয়, খ্রিস্টান হিসেবে দাবি করে, তাহলে আগে যেগুলো নবী ছিল তাদের কি ছিল? তাদেরও হয়তো কোনো না কোনো মানুষেরা বারোটা বেজে তাদেরকে হয়তো খোদা বানিয়ে দিয়েছে, না কোনো একটা নাম দিয়েছে। যা আজকাল দেখা যায় মানুষ যে কোনো জিনিস পরিবর্তন করতে অনেকটা মাহির। তাহলে পাঁচ বছর আগে যেগুলো নবী এসেছিল তাদের তো মানুষ তো বারোটা বেজিয়ে দিয়েছে। কেউ দাবি করেছে হয়তো খোদা, কেউ দাবি করেছে এটা, কেউ ওটা। হুম তাই এমনও হতে পারে হিন্দুদের দেবদেবী পাঁচ বছর আগে হয়তো কোনো নবী ছিল, তাকে পরিবর্তন করে এদিক সেদিক করে তাদের বারোটা বাজিয়ে দিয়েছে। অনুমান করা তো ঠিক না, তবে আমি বলতে চাই যে এমনও হতে পারে, কারণ মানুষরা এত এত শয়তান যে এরা কি না করতে পারে যা আপনি ভাবতেও পারবেন না। দেখুন না, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পাঁচশো বছর পূর্বে ঈসা আলাইহিস সালাম এসেছিলেন এবং তার মারা যাওয়ার পরে একশো বছর যেতে না যেতে সেই ধর্মের বারোটা বাজিয়ে দিয়েছে, আসমানি কিতাবের ইঞ্জেলের বারোটা বাজিয়ে দিয়েছে। তাহলে পাঁচ থেকে দশ হাজার বছর আগে যারা এসেছিল তারা বারোটা কেন, তাদের তো চব্বিশটা বেজে গিয়েছিল। কোরআনেরও এমনটা হতো, ইসলামেরও বারোটা বেজে যেত, কিন্তু তেমনটা হয়নি। এর কারণ আল্লাহ রাব্বুল আলামিন নিজে এই কোরআনটাকে দায়িত্ব নিয়েছেন, তাই ইসলামের বারোটা বাজে নেই। তবে হ্যাঁ, দশটা তো বেজেছে। আমরা আজকে আলোচনা করছিলাম যে হিন্দু ধর্মে কৃষ্ণা এবং ইসলাম ধর্মের কাহান নামের নবী, হুম তাদের সম্পর্কের মধ্যে কি বলা আছে? কাহান আর কৃষ্ণা কি এক না ফির অন্য কিছু? দেখেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন বিশ্বর প্রত্যেকটা জায়গাতে আমি একটা করে নবী পাঠিয়েছি। আমি অনেক অনেক জায়গায় নবী পাঠিয়েছি যা কোরআনের মধ্যে বলা হয়নি। এই জন্য প্রত্যেকটা জাতের মধ্যে কোনো না কোনো নবী পাঠিয়েছেন। তাহলে একবার ভেবে দেখুন, তাহলে কতগুলো নবী এই দুনিয়ার মধ্যে এসেছেন।
আর কোরআনের মধ্যে তো পঁচিশ থেকে সাতাশ জন নবীর নাম এসেছে, অথচ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন এই পৃথিবীর মধ্যে এক লক্ষ চব্বিশ হাজার নবী এসেছেন। আল্লাহ বলেন আমি অনেকগুলো নবী পাঠিয়েছি। হুম কোনো কোনো নবীর কথা কোরআনে উল্লেখ করা আছে আর কোনো কোনো নবীর কথা কোরআনে বলা হয়নি। এই কথা দিয়ে আমরা বুঝতে পারলাম যে নাম বর্ণনা হোক ইয়া না হোক, কিন্তু প্রত্যেকটা জাতির মধ্যে আল্লাহ নবী পাঠিয়েছেন। এটার আল্লাহর কথা, কোরআনের কথা, কোনো জাতি রসুল থেকে বঞ্চিত নয়। তাহলে আমাদের ভারতের মানুষরা কিভাবে রসুল থেকে বঞ্চিত হতে পারে? তাদেরও কোনো না কোনো রসুল এসেছে, কোনো না কোনো নবী এসেছে। তাই আমাদের ভারত লোকের মানুষ হাজার হাজার বছর থেকে বসবাস করে, তাই এখানেও কোনো না কোনো নবী রসুল এসেছেন। তাহলে এখন আমরা সেই হাদিসটা জেনে নেব। হাদিসটা লিখেছেন আল হাফেজ শেরো বিন শেহদাদ দেহরমিন, যিনি পাঁচশো হিজরি সালে সে জন্মগ্রহণ করেন। তিনি তার কিতাব তারিখে হামজানের বাবল কাফে উল্লেখ করেন যে কানাফিল হিন্দি নবিয়াল আসওয়াদ ইল লাউনি ইসমুহু কাহিনান, ভারতে কৃষ্ণবর্ণের একটা নবী ছিলেন যার নাম হলো কানাই। এই হলো হাদিস। এ সম্পর্কে ত্রিপুরানি বলেছেন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, নিশ্চয় একটা কানাই নামের নবী পাঠিয়েছি যার উল্লেখ কোরআনে নেই। এছাড়া তাফসীর রুহুল বায়ানে এসব রয়েছে। এই বিষয়ে বেশি একটু মন্তব্য করেছেন এই ব্যক্তি। তিনি বলেন, ভারতবর্ষের মধ্যে কানা বা কানাই নামের একজন মহাপুরুষ ছিলেন, তাকে অনেকগুলো নামেতে জানা যায়। হিন্দুদের কাছে তাদেরকে কানা, কৃষ্ণা, কৃষ্ণ অনেক কিছুই বলে। তার জন্ম হয়েছিলেন মথুরায় আর তার লালন পালন হয় গোকুলে। নিশ্চয় তিনি অনেক যোগ্যতা ও মর্যাদার অধিকার ছিলেন আর তার অলৌকিক ঘটনা ঘটেছিল। তিনি কালো কৃষ্ণ বা কালো রঙের ছিলেন আর বলা হয় তিনি নবী ছিলেন। এইরকম অনেক মানুষেরা বলে থাকেন। তবে এখন মূল বক্তব্য এখন আমি আপনাদেরকে বলতে চাই যে কোরআনে বা বিখ্যাত হাদিসে কালো নবীর কোনো কথা আমি পাই নাই। আমি জানি না একটু আগে যে হাদিসটা বললাম এটা জাল না ফির বানানো। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলেছেন কি সত্যি ভারতে একটা কালো নবী এসেছেন? তাই এই হাদিসটা সত্যি না ফির জাইব না ফির জাল, আমি এটা বলতে পারবো না। তবে এটা কথা হান্ড্রেড পার্সেন্ট সত্য যে পৃথিবীর মধ্যে এমন কোনো জায়গা নাই যেখানে নবী রসুল আসে নাই। যেখানে মানুষ আছে ওখানে নবী রসুল নিশ্চয় গিয়েছেন এবং সেসব নবীদের নাম আমরা জানিও না। হুম তবে হ্যাঁ, যেই দেশের মধ্যে মানুষ যেই রকম, নবীরাও ওই দেশে ওই রকম করে এসেছে। যেই দেশে মানুষ বেশি কালো, নবীরাও ওই দেশে কালো রূপে এসেছে। আর যেই দেশে মানুষ ফর্সা, নবীরাও ওই দেশে ওই হিসেবে এসেছে। তাই বলা যায় ইসলামে একাধিক সাদা নবী এসেছেন আর একাধিক কালো নবীও এসেছেন। তার মধ্যে কৃষ্ণা আমাদের নবী কি না, এই কথাটা পৃথিবীর কেউ বলতে পারবে না। এর কারণ এই ব্যাপারে কোনো স্পষ্ট দলিল নেই এবং তিনি অনেক আগের মানুষ এবং সে নবী হতেও পারে আরও নাও হতে পারে। আশা করে বুঝতে পেরেছেন। আজকের মতন এই পর্যন্ত।
হুম আবার মিলব নতুন কোনো ভিডিওতে, তখনকার জন্য সবাইকে আসসালামু আলাইকুম।